বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. আমরা সবাই জবান খুলে যদি একটু আওয়াজে দরুদ পড়ি, কোনো অসুবিধা আছে? কোনো ক্ষতি আছে? সবাই আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
সুরতে ইউসুফ বেদারি হিকমতে লোকমান মা কারিয়ে কোরআন বারি ای دل صد من ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। বাঙ্গাবাড়িয়া গোরস্থানের উন্নতিকল্পে আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা দিনদার ইমানদার ভাইরা, পর্দার অন্তরালে আছেন আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিলে আসার, বসার, কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই একবার উঁচু আওয়াজে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের পাবনাতে নেই, কারণ পাবনার মাটি কোরআনের ঘাঁটি, ঠিক কিনা বলেন? এই পাবনাতে অসংখ্য শহীদের কবর আছে। এই পাবনায় কোরআনের জন্য পাবনার মানুষ জীবন দিতে জানে, ঠিক কিনা বলেন? হাসতে হাসতে কোরআনের জন্য জীবন দিয়া দিছে, এরপর বাতিল শক্তির সামনে, তাগুতি শক্তির সামনে মাথা নত করে নাই, ঠিক কিনা? এই জায়গার নাম হলো পাবনা। আজকে আপনাদের এখানে আসতে পেরে আমিও খুশি, আলহামদুলিল্লাহ। এ কোরআন, কোরআনের মজলিসের যে হক, সেই হক আমরা আদায় করতে পারি না। এ কোরআন তো দেড় হাজার বছর আগে জমিনে এসেছে হক আর বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য, ঠিক কিনা বলেন? এ কোরআন এসেছে আল্লাহর জমিন যাতে কোরআন দিয়া চলে, ঠিক কিনা খন? আজকে অনেক মানুষ মুসলমান দাবি করে, কিন্তু যখন কোরআনের হক কথাগুলো বলা হয় তাদের চেহারাটা কালো হয়ে যায়। কথা বলেন, কালো হয় কিনা? দাবি করে কি মুসলমান, কেন? নামাজ পড়ে, জুমার দিন মসজিদে যায়, টাকা হয়েছে হজও করে, সবকিছু ঠিক আছে। যখন বলা হয় আল্লাহর কোরআন দিয়া আল্লাহর জমিনটা আসো চালাই, তখনই বলে মৌলবাদ রাজাকার, ঠিক কিনা বলেন?
এই তহমত লাগায় দেয়। কিন্তু কোরআন তো আসেনি, শুধু মাদ্রাসায় থাকবে, মসজিদে থাকবে, আর শুধু কিছু মৌলবীরা পড়বে, মারা যাওয়ার পরে খতম পড়বে, এই জন্য কোরআন এসেছে? কথা বলেন, কোরআন এই জন্য এসেছে? কোরআন হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। যে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে কোরআনকে মানবে না, সে যত বড় হাজি হোক, গাজী হোক, ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত ভাইরা, ঈমান এমন এক জিনিস, সব ঠিক আছে, ঈমানও ভেজাল আছে, জাহান্নামী। কি বলেন? জোরে বলেন কি? জাহান্নামী। সব ঠিক আছে, নামাজ ছাড়া নাই, রোজা ছাড়া নাই, হজ ছাড়া নাই, যাকাত ছাড়া নাই, সব দিছে, কিন্তু ঈমানটা সহি করে নিতে পারে নাই, জাহান্নামী হয়ে যায়। এজন্য আমার বন্ধুরা, সমস্ত নবীরা, সমস্ত রসুলগণ একমাত্র জমিনে সর্বপ্রথম যে দাওয়াতটি দিয়েছেন, সেই দাওয়াতটি হলো ঈমানের দাওয়াত, ঠিক কিনা? আর এই ঈমানের দাওয়াত দিতে গিয়া নবীরা শাহাদত বরণ করেছেন, কোরআনের দায়রা শাহাদত বরণ করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে গিয়া, ঈমানের স্লোগান দিতে গিয়া এখনো শাহাদত বরণ করছেন কিনা বলেন? আমাদের বাংলাদেশে আছে না নাই? শহীদ আছে না নাই? একমাত্র হক কথা বলার কারণে তাদেরকে শাহাদত বরণ করতে হয়েছে, এছাড়া কোনো দোষ নেই। অথচ এই দেশে বড় বড় পীর বুজুর্গরা আছেন, তারা লক্ষ লক্ষ মুরিদ নিয়ে ঘুরছেন, তাদেরকে প্রোটোকল দিয়ে ঘোরানো হচ্ছে, তাদের সামনে সর্বোচ্চ খানার ব্যবহার করা হচ্ছে, কিন্তু তারাও কোরআনের কথা বলছেন। আর একদল কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতো ব্যক্তি পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, জেলখানায় তার সঙ্গে কোনো মানুষ নাই। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এটা হক কথা বললেই তো একজন একদল মানুষ বেজার হয়ে যায়, ঠিক কিনা বলেন? আহারে, এই দেশে এই দেশে চোর, বাটপার, সন্ত্রাস, ডাকাত গুলো যখন জেলখানায় ঢুকে যায়, জামিনের ব্যবস্থা হয়ে যায়, কিন্তু কোরআনের দায়ীরা জেলখানায় একবার ঢুকলে আর জামিন হওয়ার ব্যবস্থা নাই, ঠিক কিনা? আমার সামনে তোমার সেই জন্য আসুন, কোরআনুল কারীমে আল্লাহ পাক ইমানের ব্যাপারে কি বলেছেন? ইমান হলো সবচাইতে বড় জিনিস, সব আছে কিন্তু ইমানটা ঠিক করে নিতে পারলাম না, সব ব্যর্থ হয়ে গেল। আর ইমান একটা ব্যাপার, সেটা শুধু ক্ষমতার কারণে হয় না, টাকা থাকলেই হয় না, শিক্ষিত হলেই হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে পরে আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের ভিতরে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াতের ভিতরে একটি সূরা, একটি আয়াত, একটি হরফের প্রতি যদি বিশ্বাস না করে, এমনকি কোনো কথা বললে পরে যদি তার ভালো না লাগে, চেহারা কালো হয়ে যায়, তাহলে সে কোরআনকে অস্বীকার করলো। আল্লাহ পাক বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি এই কোরআনের কিছু আয়াতকে মানবে আর কিছু আয়াতকে অস্বীকার করবে? যারা কিছু আয়াতকে মানলো আর কিছু আয়াতকে অস্বীকার করলো, তারা কশ্চিন কালেও মুমিন দাবি করতে পারবে না। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? এখন কোরআনের ভিতরে যা আছে, কি যা আছে, যা কথা আছে, যত সূরা আছে, যত আয়াত আছে, কোরআনে আছে কি? হুকুম, আহকাম। কোরআন আছে বিধিবিধান, কোরআন আছে আইন কানুন। দুনিয়ার আইন দিয়া, দুনিয়ার আইনটা কিছুদিন গেলেই পরে কয়েকজন মিলে, মন্ত্রী পরিষদ মিলে পরিবর্তন করা সম্ভব হয়। কিন্তু আল্লাহ পাক দেড় হাজার বছর আগে যে কোরআনের ভিতরে আইন জারি করলেন, এই আইনের মধ্যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ হাত রাখতে পারবে না। রাখতে পারবে? পরিবর্তন করা সম্ভব? সম্ভব না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন সমস্যা আছে? সমস্যা আছে? আল্লাহ পাক কি বলছেন দেখুন, অনেক মানুষ আছে নামাজ পড়ে ঠিক, রোজা রাখে ঠিক, ভালো করে বুঝেন, শুধু নামাজ পড়লে ইমানদার হওয়া যায় না, শুধু রোজা রাখলে ইমানদার হওয়া যায় না, শুধু হজ করলে ইমানদার হওয়া যায় না, শুধু যাকাত দিলে ইমানদার হওয়া যায় না। আমার দেশের বহুত নাস্তিকেরাও মাঝে মাঝে হজ করতে যায়, যায় কিনা বলেন? মাঝে মাঝে দেখি, নাম বলবো না, কয়েক বছর আগে সিলেট মাজার জিয়ারত করতে গেছে, নির্বাচনে নির্বাচন করবে তো মাজার জিয়ারত করতে গেছে। সারা জীবন টুপির বিরুদ্ধে, মৌলবীদের বিরুদ্ধে আন্দোলন করেছে, হঠাৎ করে দেখলাম এত লম্বা টুপি মাথায়, অবাক হয়ে গেছে। এই টুপি কেন দেওয়া হলো? এই টুপি দেওয়া হলো মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ হলো চব্বিশ ঘন্টার ভিতরে ঘুম ছাড়া চিন্তা ভাবনাই হলো কোরআনের বিরুদ্ধে, আছে না নাই? আমার ভাইরা, যে ব্যক্তি কোরআনকে পূর্ণভাবে বিশ্বাস করলো না, আজকে বলেন নামাজের ব্যাপারে ওয়াজ করুন, কোনো অসুবিধা নাই, আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে না। রোজার ওয়াজ করুন, কোনো সমস্যা নাই। হজের ওয়াজ করুন, কোনো সমস্যা নাই। যাকাতের ওয়াজ করুন, কোনো সমস্যা নাই। যখন বলবেন আল্লাহ পাক তো শুধু নামাজ রোজার ভিতরে কোরআনটা সীমাবদ্ধ রাখে নাই, কোরআনে এসেছে পর্দার কথা, কোরআনে এসেছে হালাল হারামের কথা, কোরআনে এসেছে রাষ্ট্র পরিচালনার কথা, সমাজ পরিচালনার কথা। আসো তো দেখি কোরআন দিয়া সমাজটা একটু পরিবর্তন করি, পরিচালনা করি, রাষ্ট্র চালাই। এই কথা বললেই পরে বলে এই তো এইটাই হলো জঙ্গিবাদের স্লোগান, ঠিক না? যারা বলল কোরআন দিয়া যখন কথা বলা হয় তখন জঙ্গিবাদের স্লোগান বলে, যখন কোরআন কিছু যুবকেরা বসে কোন কামরায় যখন কোরআনের আলোচনা করে, হাদিসের আলোচনা করে, তো তাদের হাতের মধ্যে ডান্ডা বেরি পড়াইয়া জেলখানায় ঢুকাইয়া রাত দিন রিমান্ড দেওয়া হয়। এগুলো কোনোদিন তারা মুসলমান দাবি করতে পারে না। কথা বলে ঠিক কিনা?
তাকবীর! আল কোরআনের আলো সংসদে চলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমি এখানে কোন রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, কোরআন থেকে কথাগুলো বলতে চাচ্ছি। রাগ করতেছেন আপনারা? একটা কথা মনে রাখবেন, এ কোরআন সকলের সব বিষয়ের পক্ষে যাবে না। যখন হক কথা বলা হবে তখন এক দলের বিরুদ্ধে চলেই যাবে। কারণ কি আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়স হলো, রাসূলুল্লাহ মক্কার মানুষের চরিত্র পরিবর্তনে আন্দোলন করতে পারলেন না। নবীজি দেখলেন মদ খেলো, জুয়া খেললো, যত যাদের অপরাধ আছে সব কিছুই করে চললো মক্কার মানুষগুলো। আহারে নবীজি মনের ভিতরে বেদনা যন্ত্রণা নিয়ে রাসূলুল্লাহ কিভাবে পরিবর্তন করবেন নবীজি তো জানা ছিল না। আল্লাহ পাক বলছেন, মা তাদরি মাল কিতাবু আলাল ঈমান। হে নবী, আপনি তো জানতেন না কিতাব কি, আপনি ঈমান কি সে বিষয়ে আপনি জানতেন না। আমি আল্লাহ পাক আপনাকে কোরআন নাজিল করে জানালাম। রাসূলুল্লাহ চল্লিশ বছর আগ পর্যন্ত মক্কার মানুষের কাছে, আবু জাহেলের কাছে, আবু লাহাবের কাছে, উতবার কাছে, সাইবার কাছে, ওয়ালিদ ইবনে মুগিরা সবাই বলেছে আলামিন চরম বিশ্বাসী মানুষ। আমাদের সমাজের ভিতরে সবচাইতে ভালো মানুষ হলো আলামিন মুহাম্মদ, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ। রাসূলুল্লাহর কোনো সুনামের কোনো অসুবিধা ছিল না। রাসূলুল্লাহ সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনুল কারীম নাজিল করলেন, নবীজি যখন কোরআন দিয়ে দাওয়াত দিলেন, হক কথা বললেন, মক্কার মানুষদেরকে বললেন, ও মক্কার মানুষেরা, তোমরা মূর্তির সামনে মাথা নত করবা না, কোনো কিছুর পূজায় চলবে না, ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো একমাত্র কার? জোরে বলেন কার? এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে বললেন মুহাম্মদ পাগল হয়ে গেছে। এখনো আপনি সমাজের মধ্যে ভালো থাকবেন। আহারে আফসোসের ব্যাপার হলো, আমার দেশে যারা সোনার ছেলে হলো তাদেরকে সোনার ছেলে লকব দেওয়া হলো না, আর যাদের মধ্যে চরিত্র ভালাই পাওয়া যায় না তাদেরকে বলা হয় সোনার ছেলে। ঠিক কিনা কোন? যে ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, ডায়েরিতে লিখে রাখলো কত ওয়াক্ত নামাজ আদায় করলো, কতটা হাদিস পড়লো, কয়জন মানুষকে দিনের কথা আহ্বান করলো, এগুলা যারা লিখে রাখলো তাদেরকে হঠাৎ করে ডান্ডা বেরি ফিরে জেলখানায় দেওয়া হলো।
সমাজ শুধু পরিবর্তন করার চেষ্টা করছেন, স্লোগান দিচ্ছেন, সমাজ থেকে মদ দূর করতে চান, জুয়া দূর করতে চান, সমাজ থেকে হত্যা ধর্ষণ এই কোন খারাপিগুলো দূর করতে চান, কিন্তু কোরআন বাদ দিয়ে চান, কোরআন নিয়ে কোরআন সঙ্গে নিয়ে কোরআন দিয়ে সমাজটা পরিবর্তন করতে চান। কোরআন যখন সমাজের মধ্যে ফিট করবেন, রাষ্ট্রের মধ্যে ফিট করতে পারবেন, তখন আর স্লোগান দিতে হবে না, এমনিতেই বাংলার যুবকদের চরিত্রের পরিবর্তন হয়ে যাবে। এছাড়া সম্ভব নয়। কারণ এছাড়া যদি সম্ভব হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স হওয়ার আগ পর্যন্তই নবীজি মক্কার মানুষের চরিত্র পরিবর্তন করতেন। কিন্তু কোন সময় দাওয়াত দিয়েছেন? যখন কোরআন এসেছে। কি এসেছে? জোরে বলেন, কি এসেছে? কোরআন। তাহলে এই কোরআন প্রমাণ করে আজও কোরআনকে বাদ দিয়া দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়া কোন সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। ঠিক কিনা বলেন? কোরআন বাদ দেওয়া সম্ভব হবে না। আমার সম্মানিত ভাইরা, সেই জন্য কোন ইমানদার, কোন মুমিন, আপনি আওয়ামী লীগ করেন কোনো অসুবিধা নাই, বিএনপি করেন কোনো অসুবিধা নাই, জামাত করেন কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআনের ব্যাপারে এক থাকতে হবে। ঠিক কিনা কন? আমার ভাইরা, আপনি যদি মুসলমান দাবি করেন, তাহলে আপনি যদি ইমানদার হয়ে কবরে যেতে চান, তাহলে আপনি কোরআনকে বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে। চেহারা কালো করলে হবে না, রাগ করলে হবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে আজকে যে আপনাদের সামনে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই বলবে আমাদের রব আল্লাহ। কে আমাদের রব? কে বলেন? জোরে বলতে হবে, আমাদের রব কে? আরো জোরে বলেন, আমাদের রব বিধানদাতা। আমি এই দুনিয়ায় একদিন ছিলাম না, আমাকে পাঠিয়েছেন কে? আবার আমরা কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে। কোন ভাই রাগ করবেন না, আপনার প্রতি আমার কোনো হিংসাত্মক কথা নয়। আপনি একটা পরিচয় যদি দিতে চান, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি একজন মুসলমানদের মধ্যে আমি একজন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সেই পরিচয় যদি দিতে চান, তাহলে কোরআনটাকে নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনি মেনে নিন। ঠিক কিনা কোন? আমার বন্ধুগণ, আল্লাহর নবী কোরআন দিয়া যখন সমাজ পরিবর্তন করতে চাইলেন, রাসূলুল্লাহকে মারতে আসলো, রাসূলুল্লাহকে মারলেন, রক্ত জড়ালেন। আহারে, নবীজি তো কোনো অন্যায় করেন নাই, কোনো ত্রুটি করেন নাই, অপরাধ করেন নাই। রাসূলুল্লাহর একটাই অপরাধ ছিল, তিনি দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইল্লাল্লাহ, সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, যারা বলবে আমাদের রব আল্লাহ, আমার একটাই পরিচয়, আমি একজন মুসলমান। কিসের দলাদলি, কিসের লাফালাফি, সবচাইতে বড় পরিচয় আমি মুসলমান। ঠিক কিনা এখন? আচ্ছা বলেন, আমাদের দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বহুত ধর্মের মানুষ আছে, আছে না নাই? আপনারা বুঝেন আমার কথা, ভাষা আমার বুঝেন? আপনারা বলেন, এক জায়গায় যদি পাঁচ শত মানুষ হয়, এক হাজার মানুষ হয়, আর একজন হিন্দু ভদ্রলোক থাকেন, তখন যখন জিজ্ঞাসা করা হবে আমরা এখানে সবাই মুসলমান, হিন্দু লোকটা কিন্তু বলবে না আমি হিন্দু। বলবে? কেন বলবে না? সে লজ্জাবোধ করবে, হারে আমি একজন হিন্দু। অনুরূপভাবে একজন খ্রিস্টান বলতে পারে না আমি খ্রিস্টান, বৌদ্ধ বলতে পারে না আমি বৌদ্ধ। একমাত্র মুসলমান যদি লক্ষ লক্ষ জনতা হয়, আর লক্ষ জনতার ভিতরে একজন মুসলমান বলে আমি মুসলমান, ঠিক কিনা? আমার সম্মানিত ভাইরা, ইমানদার বান্দা বলবে নিশ্চয় আমার রব হলেন আল্লাহ। এই কথাটুকু বললেই শুধু শেষ নয়, আল্লাহ পাক বলেন সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকতে হবে, অচল থাকতে হবে, অবিচল থাকতে হবে। মুসলমানকে, মোমেনকে, এরা মোমেন যাদের বিরুদ্ধে কোনো কথা নাই, যাদের ওয়াজে কোনো বাধা নাই। লক্ষ লক্ষ মুরিদ নিয়ে ঘুরতেছে, লক্ষ লক্ষ মুরিদ, আর প্রোটোকল দিয়া কত মজার খাবার। একজন কোরআনের দাওয়াত দিয়া জেলখানায়, আর একজন কোরআনের দাওয়াত দিয়া তিনি কুরমা পোলাও খায়, ঠিক কিনা খান? তাহলে এই কোরআন দাওয়াতের মধ্যে বেশ কম আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আরো বড় বড় বলে আমরা দাওয়াত দেই, আমাদেরকে কেউ বাধা দেয় না। তার মানে তোমার দাওয়াত হক হচ্ছে না। আল্লাহ রাসূলের চাইতে তোমার চরিত্র ভালো নয়। রাসূলুল্লাহ তো কোরআনের দাওয়াত দিয়া দিতে গিয়া বাধার সম্মুখীন হয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু বাধার সম্মুখীন হন নাই, রক্ত জড়িয়েছেন, দান্দান মোবারক শহীদ করেছেন, অসংখ্য সাহাবীরা জীবন দিয়েছেন। এখন পর্যন্ত কোরআনের ধারক বাহক যারা দায়ী হবে, তাদের রক্ত সব সময় আল্লাহর জন্য, কোরআনের জন্য প্রস্তুত রাখতে হবে। ও পাবনার ভাইরা, কারা কারা আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠা করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে রক্ত দিতে রাজি আছে, হাত তুলে দেখাই।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদের জালো, দুনিয়ার মুসলমান। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, একটা হাদিস, এটা আমরা হুজুরেরা বেশি বলে না। কেন? আঠারোশো ছাপ্পান্ন সনে এর ভারতবর্ষ থেকে এই কোরআনকে বিদায় করতে চেয়েছিল ইহুদি খ্রিস্টানেরা। তারা বলেছিল এই ভারতবর্ষ থেকে মুসলমানদের নাম নিশানাটুকু পর্যন্ত রাখা হবে না, কোরআনকে বিদায় করো। তারা তিনটা সিদ্ধান্ত নিল। কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর সিদ্ধান্ত, ভারতবর্ষে যত কোরআন আছে সমস্ত কোরআনকে জ্বালিয়ে দিতে হবে। একটা নয়, দুইটা নয়, তিরিশ লক্ষ কোরআনকে তারা জ্বালিয়ে দিয়েছিল। এরপরে তারা সিদ্ধান্ত নিল আলেমদেরকে ফাঁসি দিতে হবে। কাদেরকে? জোরে বলেন কাদেরকে? আজও আলেমদেরকে ফাঁসি দেওয়ার জন্য একদল মানুষ আছে প্রতিদিন রশি তৈরি করে। কথা কন না কেন? আহারে, আলেমদের ফাঁসি হলো, মুসলমান দাবি করে কিছু আলেমেরা। আল্লামা সাইদির যখন ফাঁসির রায় হলো, এই দেশের কিছু মোল্লা মৌলবীরা মিষ্টি বিতরণ করলো, ঠিক কিনা কন? আহারে, তারা আবার আলেম দাবি করে। কেমন আলেম তুমি? একজন আলেমের ফাঁসির অর্ডার হয় আর তুমি মিষ্টি বিতরণ করো। আমার সম্মানিত ভাইরা, এই ইহুদি খ্রিস্টানের পাচারা গোলামেরা ভারতবর্ষ থেকে আলেমদেরকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিল। দিল্লি থেকে পেশোয়ার পর্যন্ত যত গাছ ছিল রাস্তার পাশে, এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমের লাশ ছিল না। দিল্লি থেকে পেশোয়ার পর্যন্ত চোদ্দ হাজার আলেমের লাশ ঝুলছিল। ইতিহাস। একজন খ্রিস্টান মেজর বলছি, তাদের ক্যাম্পের পিছনে পঞ্চাশ জন করে আলেম নিয়ে তাদেরকে সারিবদ্ধ করে বিশাল আগুনের ব্যবস্থা করা হয়েছিল। আর আগুনের মধ্যে পঞ্চাশ জন করে আলেমকে ছেড়ে দেওয়া হতো। প্রতিটা আলেমেরা তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তাদেরকে যখন আগুনের কাছে নেওয়া হতো, এই কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য এই পঞ্চাশ জন আলেমেরা ঝাঁপিয়ে পড়তো। সুবহানাল্লাহ। একজনও বলে নাই, একবার বলে নাই সিলিন্ডার করলাম। তহমত দেওয়া হয় যারা শাহাদত বরণ করেছেন তারা নাকি জীবন ভিক্ষা চান। কোনদিন কোন শাহাদত বরণকারী দিনের দায়ী প্রাণ ভিক্ষা মানুষের কাছে যাইতে পারে না। ঠিক কিনা বলেন? প্রাণ দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে, প্রাণ দেওয়ার মালিক কে? বাঁচানোর মালিক কে? আল্লাহ পাক। শাহাদাতের মৌতের চাইতে উত্তম মৌত আর কিছু হতে পারে না। হাদিসে এসেছে, শাহাদাতের মৌত যদি কারো নসিব হয়ে যায়, তার রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়।
শাহাদতের কবরে কোনো আযাব হয় না। শহীদদের কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক একটা শহীদের মাথার মধ্যে যে মুকুটটা পরায় দিবেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, আসমান জমিনের মধ্যে যা দামি আছে সব দামি দামি জিনিসগুলো বিক্রি করলেও একজন শহীদের মাথার মুকুটের সমান হবে না। সুবহানাল্লাহ। হাদিসে আসছে প্রতিটা ইমানদার বান্দার মনের ভিতরে শহীদের তামান্না লাগবে। বলেন তো কি লাগবে? এই ভালো করে শুনেন ভাই, প্রত্যেকের আপনি মুরব্বী হন, আপনি আলেম হন, আপনি টিচার হন, আপনি ডাক্তার হন, আপনার ভিতরে তামান্না লাগবে, আল্লাহ তোমার রাস্তায়, তোমার রাস্তায় আমি শহীদ হতে চাই। এই নিয়ত লাগবে। এই নিয়ত যদি না করে তাহলে কি হবে? সে মুনাফিক হয়ে মারা যাবে। আরে ভাই, আপনি তামান্না শুধু রাখবেন। আল্লাহ নবী বলেন, যার অন্তরের ভিতরে শাহাদতের তামান্না রাখলো, এই লোকটা যদি মাথার ব্যথায় মারা যায়, জ্বর হয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা দিয়া দেন। আমার সম্মানিত ভাইরা, সেই জন্য ইস্তেকামত থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, শুধু আমরা বললাম আমাদের রব হলেন আল্লাহ, আমাদের মালিক হলেন আল্লাহ, এই কথাটুকু বললেই শেষ হবে না। কি করতে হবে? সুম্মাস তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। যারা বলবে আমাদের রব হলেন আল্লাহ, নিশ্চয় আমার মালিক হলেন আল্লাহ, আইনদাতা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, সব কিছুর মালিককে যারা স্বীকার করবে এবং সেটার উপরে অটল থাকবে, ইস্তেকামত থাকবে, একদিন নয় দুই দিন নয়, মওত পর্যন্ত তার সামনে যখন আসবে তাকে ধরে নেওয়া হবে, হামলা দেওয়া হবে, মামলা দেওয়া হবে, রিমান্ডে নেওয়া হবে। এরপরেও সে বলবে আমার রব হলেন আল্লাহ। এই কথার উপরে যদি ইস্তেকামত থাকতে পারে, মৃত্যু বরণ করার পর কবরের মধ্যে যখন রাখা হবে, তার লাশটা রাখার পরে ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। ফেরেশতারা এসে বলবে, বান্দারে তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আজকে তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই। অভয় দিতে থাকবেন ফেরেশতারা এসে। ওয়া আবশিরু বিল জান্নাহ, আজকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক দিয়েছিলেন। এরপরে ফেরেশতারা কি বলবেন? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ও আল্লাহর বান্দা, আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। জমিনের মধ্যে তোমাদের সঙ্গে আমরা ছিলাম, সাথী ছিলাম তোমাদের সাথে, আমাদের সাথে ফেরেশতা আছেন না নাই? সবাই বলেন ফেরেশতা আছে না নাই? এই ফেরেশতারা এসে বলবে, ও বান্দা আজকে কোনো ভয় নাই, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তোমার সাথে আমরা দুনিয়াতেও ছিলাম সাথী হিসেবে, আজকে কবরেও সাথী আছি। সুবহানাল্লাহ বলেন। এই জায়গা হলো গুরুস্থানের পাশে মাহফিল। এই কবরের ভিতরে আমাকে যেতে হবে, সবাইকে যেতে হবে। আমার ভাইরা, সবকিছুই বুঝলাম, সবকিছুই মানলাম, সবকিছুই আমরা করলাম, কিন্তু ইমানকে বুঝলাম না। ইমান কাহাকে বলে সেটা বুঝলাম না, ইমান সঠিক করে যেতে পারলাম না, আমার জীবনটা ব্যর্থ হয়ে গেল। কবরের মধ্যে যখন আমাকে রাখা হবে, এক নম্বর প্রশ্ন হলো মার রাব্বুকা, তোমার রবকে বলেন তো দেখি। আমাকে কি জিজ্ঞাসা করা হবে নাকি তোমার দল কি, তুমি কোন দলের অনুসারী ছিলে, তোমার দলের নেতাকে? আহারে, এই দুনিয়াতে আপনাকে যদি পুলিশে গ্রেপ্তার করে নেওয়া যায়, তাহলে দেখবেন হঠাৎ করে বড় নেতা যদি রিকোয়েস্ট করে ছেড়ে দেয়। কিন্তু কবরের মধ্যে যাওয়ার পরে আপনি যদি আল্লাহওয়ালা হন, কোরআনওয়ালা হতে পারেন, কোরআনের দায়ী হতে পারেন, তাহলে আপনি বলবেন আমার রব হলেন রব্বি আল্লাহ। রবকে? আমার রব। সবাই বলেন আমাদের রবকে। আরো জোরে বলতে হবে আমাদের রবকে। আর যদি ইমান শুদ্ধ না থাকে, মুমিন হয়ে না যেতে পারি, সব পাইলাম, জীবন ব্যর্থ হয়ে গেল, সে বলবে হা হা লা আদরি, আরে আজকে আমি তো চিনি না আমার রব কেডা। আবার যারা সারা জীবন ভরা কোরআনের বিরুদ্ধে করলো, নাস্তিকতাবাদায় লালন করলো, আহারে এই দেশে শত শত আলেমদের লিস্টি করে মাহফিল বন্ধ করে দিতে চায়, ইসলামী আন্দোলন বন্ধ করে দিতে চায়, কোরআন বন্ধ করতে চায়, ঠিক কিনা বলেন? আমি একটা কথা বলি, এই দেশ থেকে যদি কোরআন বিদায় করা হয় আর আলেমদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা